শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইয়ের হাতে আক্রান্ত হয়ে বৌদি এবং দেবর থানায় মামলা দায়ের করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ না করায় নির্যাতিতা বৌদি এবং দেবর শনিবার রাজ্য পুলিশ সদর কার্যালয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করে সুবিচারের দাবি জানালেন। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন 4 নম্বর ওয়ার্ডের এক মহিলা সহ তার দেবরকে একই পাড়ার পঞ্চায়েত সদস্য শেখর দেবনাথ ওরফে টুটন এবং তার ভাই সুমন দেবনাথ বেধড়কভাবে মারধর করে, এমনকি মহিলাকে শ্লীলতাহানি করে। যদিও ঘটনার দিন নির্যাতিত বৌদি এবং ওনার দেবর আমতলী থানায় মামলা করার প্রস্তুতি নিলেও অভিযুক্তদের বাধার সম্মুখীন হতে হয়। ঘটনার পরদিন অর্থাৎ 12ই নভেম্বর নির্যাতিত বৌদি এবং দেবর আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে, কিন্তু আমতলী থানার পুলিশ শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। ঘটনার আজ এতদিন হয়ে গেলেও আমতলী থানার পুলিশ এই ঘটনায় কোনো মামলা নথিভুক্ত করেনি। পরে পুলিশের এই কর্মকাণ্ডের কথা জানতে পারে নির্যাতিত মহিলা সহ ওনার দেবর। বাধ্য হয়ে শনিবার দুপুরে ওই মহিলা সহ ওনার দেবর রাজ্য পুলিশের সদর কার্যালয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে ঘটনার সম্পূর্ণ তথ্য তুলে ধরেন এবং এই ঘটনার অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সঙ্গে সঙ্গেই জেলার অতিরিক্ত পুলিশ সুপার আমতলী থানার পুলিশকে কড়া নির্দেশ দেন এই ঘটনায় যেন খুব শীঘ্রই মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের বিচারের আওতায় আনে। Bureau report, S News Bangla.
আমরা টেনের নাইনের মেয়েরা আমরা উপরে বেরিয়েছে। তারপরে স্যার নাম সময় স্যার খারাপ খারাপ কথা কইছে, তার মা বাবার তুলে গালি দিছে।
তার মেয়েরা রে?
খারাপ খারাপ কথা কইছে। তারপর স্যারের দশে তার স্যারের হেডমাস্টার স্যারের দাঁড়ায় করতে পারে। তারপর দা এর দশে মায়া ফেলে এন্দাইছে, আর মায়া ফেলে শুরু টাচ করছে।
স্যারে না, স্যারের নাম কি?
বিপুল।
কিসের টিচার তেনে?
Computer teacher.
কোন স্কুল এটা?
Krishnapur school.
এরকম ঘটনা কি তোমাদের সঙ্গে আজকেই হয়েছে না আগেও হয়েছে? এর আগে
আগে অনেকবার হয়েছে, কম আছে তারা।
ক্ষমা চাইছে? কোন জায়গাতে ক্ষমা চাইছে?
ওই মিটিং এর সময়।
মিটিং হয়েছিল এগুলি নিয়ে। এরপরেও কি ওনারা এখান থেকে সরানি হয়েছিল না?
আরেকবার চান্স দেওয়া হয়েছিল।
আচ্ছা, এখন তোমরা কি চাইতেছো?
ওখানে চাইতেছি আমরা ওখানে সত্যি আবার আইন আইন
কোন স্কুল এটা?
Krishnapur high school.
ঘটনা?
ওই তারা আমরা ক্লাসের মেয়েরা আর টেনের ক্লাসের মেয়েরা ওই সেই মিডলের যে জায়গাটা আছে, এখানে তারা বইয়া গল্প করতেছে। তারপর বিপুল স্যার যে কম্পিউটার টিচার এর উপরে নামতেছে। তারপর নামতে নামতে তারা স্যাররা বলে কইছে, স্যারে এখানে বলে কইছে, ও তারা বলে ইটা নোংরা ভাষা কথা গালি দিছে, তারা বলে ইতানি কত স্কুল আয়, তারা মা বাবার জন্ম দিয়ে দিছে।
কিতা কইছে?